আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। দূরেরও কাছের দর্শক শ্রোতা, প্যানভিশন টিভির সিয়ামের আলো অনুষ্ঠানে আমরা আজকে আলোচনা করব শোষণমুক্ত সমাজ গঠনে সিয়ামের ভূমিকা। তো আসলে সত্যি সিয়াম আমাদের জন্য এক বড় নেয়ামত এবং সিয়াম আমাদেরকে বহুমুখী উপকারিতা দেয়। একটা ইবাদত শুধুমাত্র উদযাপন না, এখানে যে আজকে শিরোনাম যে শোষণ মুক্ত, তার মানে যেই সমাজে যে রাষ্ট্রে শোষণ থাকবে না, নিপীড়ন থাকবে না, অত্যাচার থাকবে না, সেটা তৈরিতে রোজা কিভাবে কাজ করতে পারে? আমি মনে করি যে এগুলি প্রতিরোধে মূলত আপনাকে এই নামাজ, রোজা এইসব ইবাদতিতে আপনাদেরকে সেভাবে তৈরি করবে। সেই ধরনের মানে একটা পেরেশানি আমার মনের মধ্যে সৃষ্টি করে দিবে। এবং আমরা জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের কেউ যদি সমাজের মধ্যে শোষণ দেখে, অন্যায় দেখে, সে যেন হাত দ্বারা প্রতিরোধ করে, তার মানে সর্বশক্তি নিয়োগ করে। ওমান লাম ইয়াস্তাতি, যেতে সক্ষম হবে না, ফাবিলিসানিহি, সে তার মুখকে কাজে লাগাবে, মুখ দিয়া প্রতিরোধ, প্রতিবাদ। ওমান লাম ইয়াস্তাতি, যে মুখেও পারবে না, ফাবিকলবিহি, হৃদয়কে কাজে লাগাবে। আমাদের দেশে অনুবাদ করা হয় ঘৃণা করবে না, ঘৃণা করলে কি আর সমাজ পরিবর্তিত হবে নাকি? বরং এই হৃদয় দিয়া গভীর পরিকল্পনা করতে হবে, চিন্তা করতে হবে, নির্ঘুম রাত কাটাতে হবে যে কিভাবে সমাজ সংস্কার করা যায়, শোষণ থেকে মানুষদেরকে রক্ষা করা যায়, সেই চিন্তা থাকতে হবে। আল্লাহ রসুল বলেছেন জালিকা আফুল ইমান, এটা হলো ইমানের সবচেয়ে দুর্বলতম অবস্থা। তার মানে হাত দিয়ে প্রতিরোধ করা, মুখে প্রতিবাদ করা, হৃদয় দিয়ে প্ল্যান করা, পরিবর্তনের চিন্তা করা, এইটা হৃদয়ের ব্যাপারটা সবচেয়ে দুর্বলতম ইমান। এই হাদিস দিয়ে আমরা আমাদের ইমান মেপে নিতে পারি, আমাদের ইমান কার কোন পর্যায়ে আছে। তো তার মানে শোষণ মুক্ত সমাজ করার জন্যে রসুল এই হাদিসটি বলেছেন। এবং আমি মনে করি যে রমজানের মধ্যে যে ইসলামের বেশ কিছু যুদ্ধ হয়েছে, এই শোষণের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে। এই রমজানে মুসলমানরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে শোষণ থেকে মুক্ত করার জন্যে। সূরা নিসায় কিন্তু আছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা কেন লড়াই করছো না ওইসব ব্যক্তিদের জন্যে যারা অত্যাচারিত হয়ে চিৎকার করে নারী পুরুষ বাচ্চারা বলছে, হে আল্লাহ আপনি আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করুন, আমাদের জন্য অভিভাবক প্রেরণ করুন। তার মানে সমাজে যখন শোষণ থাকে তখন শোষণ থেকে পরিত্রাণের জন্যে মানুষেরা আল্লাহর কাছে কিন্তু চিৎকার করতে থাকে। আর শোষণ মানেই হলো জুলুম, আর জুলুম যাদের উপরে করা হয় তারা হলো মাজলুম, আর যে জুলুম করে সে হলো জালেম।
তার মানে শোষককে জালেম বলা যেতে পারে। আর একটা সমাজে যখন জুলুম চলবে, তখন এর জন্যে যদি অন্যদের জুলুম দূর করার জন্য চেষ্টা তদবির না থাকে, তাহলে কিন্তু আল্লাহর দরবারে আমাদেরকে ধরা খেতে হবে। এই সিয়াম, এই নামাজ কোনো কাজে আসবে না। আর এই শোষণ, যারা শোষিত হয় তাদের চিৎকার আর আল্লাহর মাঝখানে কোনো দূরত্ব নেই। দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবা, রাসূল বলেছেন যে মাজলুমের আত্মচিৎকার এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। তো বিধায় আমাদের মধ্যে যে বালা মুসিবত আসে, বিপদ আপদ আসে, প্রাকৃতিক দুর্যোগ আসে, এর অন্যতম কারণ যে মাজলুমের পক্ষে যখন আমরা দাঁড়াই না। এই জন্যে শোষণ মুক্তির জন্যে, জুলুম থেকে বাঁচার জন্যে, নিপীড়ন এবং অত্যাচার থেকে মানুষদেরকে উদ্ধার করার জন্যে রোজাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে হবে। এই রোজার ইতিহাস, আমাদের সোনালী যুগের মুসলমানদের রোজা রাখার ইতিহাস এবং এই নিপীড়ন থেকে, নিপীড়ক থেকে মানুষদেরকে উদ্ধার করার চেষ্টা আমাদেরকে কিন্তু সেদিকেই আহ্বান জানায় যে আমরা শোষণের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে আমরা রোজাকে একটা শানিত তরবারি হিসেবে ব্যবহার করব এবং আমাদের চেষ্টা তদবির অব্যাহত রাখব, নচেত আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে এবং ধরা খেয়ে যেতে হবে। এই জন্যে আমরা চলুন একটু আত্মসমালোচনা করি। আমরা এই জন্য আত্মসমালোচনার কথা কিন্তু কোরআন হাদিসে বলেছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যারা রোজা রাখবে ঈমানের সাথে এবং আত্মসমালোচনার সাথে, তাদের পিছনে সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আত্মসমালোচনাটা তো বুঝতে হবে, নিজের সমালোচনা নিজে করা, আত্মবিচার করা, আত্মবিশ্লেষণ করা, এই বৈশিষ্ট্যটি মানুষকে কিন্তু বহুদূর নিয়ে যায়। তার মানে নিজেকে নিজে প্রশ্ন করতে হবে, একটা রোজা কি এই যে সুবে সাদিক থেকে মাগরিব পর্যন্ত উপবাস যাপন, এটি কি একটা ইবাদত হতে পারে? না, বরং এই রমাদান পালন করেছেন সাহাবা একরাম, এই নামাজ সাহাবা একরাম পালন করেছেন এবং তারা জাইয়ামে জাহেলিয়াতের মতো চরম অধপতিত একটা সমাজ থেকে মানুষদেরকে একটা সুন্দর আলোকিত সমাজে নিয়ে আসতেছিলেন। শোষণ নিপীড়ন থেকে বের করে নিয়ে এসে একটা আদল ইনসাফের সমাজে নিয়ে এসেছিলেন এই রোজা দিয়ে। বিধায় চলুন আমরা রোজাকে সেভাবে কাজে লাগাই। আল্লাহ তাআলা আমাদের সকল কর্মকাণ্ডকে কবুল করুন, সালাতকে কবুল করুন, সাওমকে কবুল করুন। সাওমকে নিপীড়নের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে গ্রহণ করার যোগ্যতা এবং তৌফিক আমাদেরকে দিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।